ত্রিপুরায় বিগত সিপিআইএম সরকারের আমলে নেতাদের বাড়িতে টোকেন দিয়ে চাকুরির ব্যবস্থা হতো, বিস্ফোরক বিজেপি সাংসদ রাজীব ভট্টাচার্য। রবিবার আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের সতেরো নম্বর বুথে এলাকার সকল নাগরিক ও বিজেপি কার্যকর্তাদের সাথে নিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো উনিশতম মন কি বাত অনুষ্ঠান শুনলেন বিজেপি সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শেষে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সাংসদ রাজীব ভট্টাচার্য বললেন, ত্রিপুরায় বিগত সিপিআইএম সরকারের আমলে নেতাদের বাড়িতে টোকেন দিয়ে চাকুরির ব্যবস্থা হতো। যারা যত বেশি নেতাদের বাড়ি যাবেন তাদের চাকুরি হতো, কিন্তু বর্তমান বিজেপি সরকারের শাসনকালে নেতাদের বাড়ি গিয়ে চাকুরি পেতে হয় না বেকার যুবক যুবতীদের। তাছাড়া সিপিআইএম সরকারের আমলে ত্রিপুরায় প্রকৃত গরিবদের বিপিএল কার্ড দেওয়া হয়নি। যাদের বাড়িতে দোতলা বিল্ডিং বাড়ি রয়েছে, চাকুরি রয়েছে, তারাই বিপিএল কার্ড দেওয়া হতো। ভারতীয় জনতা পার্টির সরকার সারা রাজ্যে প্রায় সাড়ে চার লক্ষ গরিব মানুষের বাড়িতে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা করছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরও তিন কোটি পাকা বাড়ি গরিব মানুষজনদের দেওয়া হবে বলে জানিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
অদ্ভুত ব্যাপার, আগে ওই নেতাদের বাড়িতে স্লিপ দিয়ে চাকরির ব্যবস্থা হতো, যারা যত নেতাদের বাড়িতে যাবেন তত বেশি চাকরি হবে। আর আমাদের সরকার বুক ফুলিয়ে ওই আস্তাবল ময়দানে, যেটা স্বামী বিবেকানন্দ ময়দান, সেখানে সৎ সাহস যদি থাকে তাহলে এইভাবেই সেটা পরিস্ফুটিত হয়। বেকারদের কর্মসংস্থান অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে সেখানে অফার বন্টন করা হয়েছে, মেলা করে অনুষ্ঠান করে ঢাক ঢোল বাজিয়ে সেখানে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা এবং সেখানে তাদেরকে সরকারি চাকরির অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। অর্থাৎ সরকারের স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি সেইগুলি যদি করে থাকে, আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে। বিগত দিনে কমিউনিস্টরা চিট ফান্ডের নাম হোক বা বিভিন্নভাবে সন্ত্রাস করে এই রাজ্যের বুকে রাজনৈতিক সন্ত্রাস করে এই রাজ্যটাকে রাজ্যটাকে বিধ্বংস করার প্রয়াস কমিউনিস্টরা করেছে। আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। দুই হাজার আঠারো সালে এই কমিউনিস্টকে চিরতরে ত্রিপুরা রাজ্য থেকে মুছে ফেলার আপনারা যেই আপনারা সংকল্প করেছেন, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার দুই হাজার আঠারোতে হয়েছে, দ্বিতীয়বারের মতো দুই হাজার তেইশে আপনারা হয়েছে। আর এই সাতরামনগর থেকে আপনারা বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে আপনারা সেই সময় দুই হাজার তেইশেও আপনারা এখান থেকে বিধায়ক নির্বাচিত করেছেন, কিন্তু উনি বিগত মানে গত হয়েছেন। ওনার পর আমাদের প্রিয় মেয়র দীপক মজুমদারকে এখান থেকে আমরা নির্বাচনের জন্য আমরা লড়াই আমরা মাঠে পাঠিয়েছি, আর আপনারা সৎ সাহস দেখিয়েছেন। আজকে দীপক মজুমদারকে আপনারা মানে ওনাদের যারা বিরোধী তাদের জামানত বাজেয়াপ্ত করে আপনারা ত্রিপুরা বিধানসভায় দীপক মজুমদারকে পাঠিয়েছেন। আর ওনার লক্ষ্য হলো এই মানুষের জন্য কাজ করা এবং এই সমাজের জন্য কাজ করা। দেখা যায় আপনারা একজন ভালো বিধায়ক পেয়েছেন, ওনার নেতৃত্বে এই সামনে সাত রামনগরের যে বিকাশ, সেই বিকাশ দীর্ঘদিন হবে। সাধারণ মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত, যুবক থেকে শুরু করে মহিলা, প্রত্যেকের বিকাশের জন্য আদরণীয় দীপক মজুমদার অক্লান্ত পরিশ্রম করবেন, আপনাদের কথা বিধানসভায় নিয়ে পৌঁছাবেন এবং এই সাত রামনগরের উন্নয়নের জন্য উনি কাজ করবেন। তা আমি আমার